মিঠুন চক্রবর্তী ফিল্ম ইন্ডাস্ট্রিতে এমন একটা নাম, যে নামটা হচ্ছে যে শুধু নাম তাই না, মানুষটাই আলাদা একটা ধরনের বস। একটা ভিডিও দেখলাম, যে ভিডিওটাতে মানুষটার ডেডিকেশন দেখো ভাই, এই রকম ডেডিকেশন এই বয়সে এসে এখনও পর্যন্ত বস আমি কোনো অভিনেতার মধ্যে দেখিনি। এবং আমরাও যখন কোনো কিছু আমাদের হার মেনে যায় না, যখন আমরা বলি যে আমরা আর পারি না, এই রকম বড় বড় সাকসেস ব্যক্তিদের যখন আমরা ভিডিও দেখি না, তখন মনে হয় বস আমরা কি করেছি জীবনে, এদের কাছ থেকে প্রচুর কিছু শেখার আছে। তার কারণ বলছি যে আমরা কালকে না পরশু আমরা জানতে পেরেছিলাম যে মিঠুন চক্রবর্তী স্যারের বিশেষ একটা অসুস্থ হয়েছে এবং উনি হাসপাতালে ভর্তি হয়েছে। তো সেখান থাকতে তার কিছুক্ষণ পরে কিন্তু আমরা সন্ধেবেলার মধ্যে আর একটা আপডেট পেয়ে গেছিলাম, সেইটা হচ্ছে যে মিঠুন চক্রবর্তী স্যার যে লেভেলে অসুস্থ হয়েছিল, যেটা মিডিয়াতে ছড়িয়েছে, অতটা অসুস্থ না, মানুষটা হাসপাতালে ভর্তি আছে ঠিকই, তবে মানুষটা এখন কিন্তু পুরোপুরি সুস্থ আছে। তো সেখান থাকতে যে একটা ভিডিও আমি যখন একটা সোশ্যাল মিডিয়ায় যখন আমি দেখলাম, সেই ভিডিওটা দেখে এতটা ভালো লাগলো মানে বলার মতো না। ওই জন্য আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি যে উনি যে মানে পলিটিক্স করে, সেই পলিটিক্সের লোকজন যখন ওনার সঙ্গে যখন দেখা করতে গেছে, যখন দেখা করতে যাওয়ার পরে যখন বলছে যে আপনি তো জীবনে তো এত তো রেস্ট তো আপনার তো নেওয়া হয় না, তো একদিকে ভালো হয়েছে যে আপনি এখন রেস্ট পাচ্ছেন, আমরা আপনার এখন একটু রেস্টের দরকার, শরীরটাকে রেস্টের দরকার। তো মানুষটা এমন একটা উত্তর দিয়েছে, সেই উত্তরটা দেখে বা শুনে আমি পুরোপুরি অবাক হয়ে গেছি এবং মনের ভিতরে একটা জোর পেয়েছি যে এই মানুষটা যদি এই বয়সে এসে যদি করতে পারে, তাহলে আমরা ভাই সব কাজের জন্য আমরা কিসের জন্য এক্সকিউজ করি। তো শোনো মানুষটা কি বলেছে, মানুষটা বলছে যে আমি তো এখানে আছি, আমার একদমই ভালো লাগছে না, আমার মনে হচ্ছে যে আমি এখন শুটিং সেটে যাই, আমি এখন যদি শুটিং করতে পারি, আমি যতটা এখন সুস্থ হচ্ছি, আমি এর থাকতে আরও ভালো বেটার ফিল করব। তখন ভেবে দেখো, তখন মানে অপোজিটের মানুষটা বলছে না আপনার এখন কিন্তু একদমই রেস্টের দরকার। বলছে না আমি কিন্তু শুটিংয়ে গেলে কিন্তু আমি কাজের মধ্যে থাকলে আমি আরও ভালো, মানে একদম শরীর স্বাস্থ্য আমার আরও আরও ভালো থাকবে। তাহলে ভেবে দেখো যে মানুষটার এত বছর বয়স হয়ে গেছে, যে মানুষটা হাসপাতালের বেডে বসে রেস্ট নিচ্ছে, শুয়ে রেস্ট নিচ্ছে, সেই মানুষটা এখনও পর্যন্ত বলছে যে আমি শুটিং সেটে গিয়ে কাজ করলে আমি সুস্থ থাকবো, এখানে শুয়ে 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 আমি কিন্তু অতটা সুস্থ না। কতটা ডেডিকেশন দেখো। এই জন্য মানুষটাকে না এত কোটি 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 যে আমাদের দেশের না, দেশ বিদেশের মানুষ কিন্তু ওনাকে ভালোবাসে। আর এই জন্য ওনার যখনই বই আসে না, এমনি এমনি বস সুপারহিট হয় না। আমি বলি না যে বাংলা ইন্ডাস্ট্রিতে তিনটে অভিনেতা রয়েছে, যে এই তিনটে অভিনেতা যদি না থাকে বাংলা ইন্ডাস্ট্রির কিন্তু অবস্থা পুরোপুরি খারাপ। তার প্রথম কারণ হচ্ছে যে মিঠুন চক্রবর্তী স্যার, এই মানুষটা কিন্তু ব্যাপক লেভেলে যাই অভিনয় করে না বাংলা ইন্ডাস্ট্রির প্রত্যেকটা বই কিন্তু এখনও পর্যন্ত সুপার ডুপার হিট দিয়েছে।
নেক্সট আরেকজন সেটা হচ্ছে যে দেবদা। দেবদা এমন একটা বই যে বইগুলো যখনই রিলিজ করুক না কেন এখনও পর্যন্ত একটা বই ফ্লপ যায়নি, বইগুলো কিন্তু ব্যাপক লেভেলে চলেছে। নেক্সট আরেকজন সেইটা হচ্ছে আমাদের জিদ্দা, যে মানুষটা ওই মানুষটার ডেডিকেশন দেখো, যে যারা সবাই হার মেনে নিয়েছে সেখানে জিদ্দা কিন্তু হাল ধরে রেখেছে এবং ওই মানুষটা কিন্তু বই কিন্তু শুধু সুপার ডুপার হিট না, ব্লকবাস্টার হিট হয়। তাহলে মিঠুন চক্রবর্তী স্যার, দেব এবং জিৎ, এদের তিনজনে তাহলে ভেবে দেখো যে বাংলা ইন্ডাস্ট্রির একটা কিন্তু ভাই মেরুদণ্ড, কিন্তু ব্যাপক লেভেলের মেরুদণ্ড। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। Okay, thank you, have a nice day, tata, bye bye.